আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। YAM Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা জানবো হাঁস মুরগির খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ ডক্সি এ ভেট সম্পর্কে বিস্তারিত। চিনা হাঁস সহ অন্যান্য হাঁস মুরগি, কবুতর ও পাখি পালনে ডক্সি এ ভেট অথবা ডক্সিভেট একটি গুরুত্বপূর্ণ ডক্সিসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি ঠান্ডাজনিত সকল সমস্যা দূর করে থাকে। এছাড়াও চুনা পায়খানা, সবুজ পায়খানা নিরাময় সহ অন্যান্য ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া, সাইনাসের সমস্যা সহ ঝিমুনি রোগ প্রতিরোধ করে থাকে। তাই আজকে আমরা কোন রোগের জন্য কী পরিমাণ ওষুধ প্রয়োগ করতে হবে এবং কিভাবে প্রয়োগ করতে হবে সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। শ্বাসতন্ত্রের সংক্রমণ বা সিআরডি, যেটাকে সর্দি কাশি বা ঠান্ডা জনিত কারণে ঝিমুনি রোগটা হয় তার জন্য, আর কলেরা, টাইফয়েড, মাইকোপ্লাজমা সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়ার কারণে যে অসুখগুলো হয়ে থাকে তার জন্য এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে আপনার সকাল এবং বিকেল বেলার পানিতে পাঁচ থেকে সাত দিন প্রয়োগ করতে হবে। অনেক সময় অসুখে আক্রান্ত হাঁস মুরগিগুলো পানি খেতে চায় না, সেক্ষেত্রে প্রতি এক লিটার পানির অনুরূপ ওষুধ এক কেজি পরিমাণ খাদ্যের সাথে মিশিয়ে খেতে দিতে হবে। আরেকটি বিষয় হলো, অসুখ যদি খুব বেশি হয়ে থাকে বা খামারে ব্যাপক আকার ধারণ করে, সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এর সাথে অর্থাৎ ডক্সি এ ভেট বা ডক্সিভেট ওষুধের সাথে আরও কিছু ওষুধ অ্যাড করে প্রয়োগ করতে হবে, কারণ খামারের সার্বিক পরিস্থিতি না দেখে চিকিৎসা দেওয়া উচিত নয়। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা হাঁস মুরগির টক্সিনজনিত যে সমস্যাগুলো হয়ে থাকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।